সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু কুরবানি টার্গেটের ষাঁড় গরু। এগারো মার্চ দুই হাজার চব্বিশ সোমবার, আর আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। আমরা সামনে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, কি অবস্থা? আসেন, কাছাকাছি আসেন। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টি গরু ভাই আজকে?
আজকে আটটা করে।
আজকে আটটি গরু।
জি
তাহলে আটটি গরুর একটি প্যাকেজ, মোটামুটি সব সুস্থ সবল,
জি ভাই, সুস্থ সবল, একবারে নিখুঁত গরু,
সব সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, মানে সবই কুরবানি উপযোগী, সবই কুরবানি উপযোগী।
নিখুঁত। জি ভাই,
এর মধ্যে দাঁতালো কতগুলো আছে?
দাঁতালো আছে ছয়টা,
ছয়টা হচ্ছে রানিং দাঁতালো, আর দুইটা আনুমানিক কতদিন সময় লাগতে পারে সেগুলো দাঁতে আসতে?
দুইটা দাঁত ফাঁস, এটা বেশি দিন যাবে না বুঝছে, অল্প দিনের ভিতরে দাঁতে যাবে।
অল্প দিনের মধ্যে দাঁতে চলে আসবে। আচ্ছা আসেন, আমরা একটা করে দেখে নেই। এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার,
প্রথম নাম্বার এটা একটা সাইওয়াল ভাই, বুঝছে, সাইওয়াল, সাইওয়াল লাল কালার, একবার টিসটিসা।
এটা প্রথম নাম্বার, এটা একটা শাহিওয়াল, লাল কালার, টুকটুকে লাল কালার।
হ্যাঁ দেখেন মুখ ইয়েগুলো দেখেন, এই যে এই যে দেখেন,
হ্যাঁ না ঠিক আছে, ঝুলটা আছে, চুর আছে,
এগুলো দেখেন, এই যে ঝুল দেখেন, চোখ দেখেন, এই যে চাম খুব পাতলা, খুবই পাতলা।
চামড়াও ঢিলা ঢালা, খুবই পাতলা।
জি ভাই, প্রথম নাম্বার না সাইওয়াল, সাইওয়াল।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের, ইয়া সরি শাহিওয়াল, এটা একটা শাহিওয়াল প্রথম জাতের। বয়স বয়স কি বললেন?
এটা দাঁত ফাঁস ভাই,
এটা দাঁত ফাঁস। আচ্ছা, কতদিন সময় লাগতে পারে আনুমানিক দাঁতে আসতে?
এটা মাসখানেকের ভিতরে দাঁতে যাবে, দাঁতে যাবে।
মাসখানেকের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা সরে যান দেখো পাশে। এটা হচ্ছে প্রথম নাম্বার, মাসখানেকের মধ্যে দাঁতে চলে আসবে, মোটামুটি নিখুঁত মানের,
প্রথম নাম্বার। জি
সিরিয়ালের প্রথম নাম্বার।
জি ভাই, এটা দুই নাম্বার।
আচ্ছা, তার পাশে দুই নাম্বার, এটা তো দেখছি আর বড় সড়ো একটু, এটা বড়, দুই দাঁত বয়স, শিং ভালো, চোর ভালো, ঝোলটাও আছে, চামড়াও লুজ আছে।
জি ভাই, এটা বড় খুব, এটা দুই দাঁত বয়স, শিং ভালো, চোখ ভালো, এই যে ঝুলো আছে বুঝছেন, এই যে চামলুস
এটা সিরিয়ালের দুই নাম্বার, গরুটা বড়, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের দুই নাম্বার, নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের দুই নাম্বার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, খুঁত নেই।
গরু খুব বড়। জি ভাই, এই যে দেখ দুই নাম্বার, নিখুঁত বান্ধব, খুব নেই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই, এটা একটা দেশি জাতের, দেখি এ পাশে।
জি ভাই,
আর বয়স হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, লুথর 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 একটু।
আচ্ছা সরে দেন। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, মোটামুটি নিখুঁত মানের,
জি
সিরিয়ালের দুই।
জি,
আচ্ছা, তার পাশে এটা তিন, তিন নাম্বার,
তিন, এটা দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত বয়স, এটা একটা দেশাল জাতের,
এই যে শিং দেখেন, শিং, চোষ, ঠিক আছে, এই যে চামড়, এই যে ঝুল, ঝুল বড়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চামড়াও লুজ, ঝোলও ঠিক আছে। সিরিয়ালের এটা তিন নাম্বার।
তিন নম্বর
সিং চুর চামড়া সব কিছুই লুজ আছে।
লুজ আছে।
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা। সরাই দেন, আমরা একটু ভালো মতো দেখে নেই। এটা হচ্ছে তিন নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
জি ভাই, নিখুঁত
সিরিয়ালের তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
তিন নম্বর। জি ভাই,
এটা তিন নাম্বার, সুস্থ সবল, সিরিয়ালের তিন নাম্বার।
জি
আচ্ছা, বয়স দুই দাঁত।
জি
তার পাশে দেখছি চার নাম্বার।
চার নম্বর,
আচ্ছা, সরে দেন দিকে পাশে, ও পাশে সরে দেন। এটা সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
এটা একটা দেশাল জাতের।
দেখেন এই চোষ দেখেন, এই যে ইয়ে দেখেন, ঝুলো আছে, বুঝছেন, লাল কাজলা।
হ্যাঁ, ঝুলো আছে, লাল কাজলা। সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর, এটা দুই দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত বয়স।
জি ভাই,
এটা একটা দেশাল জাতের।
দেশাল
সিরিয়ালের চার, দুই দাঁত বয়স, দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল,
একবার সুস্থ সবল নিখুঁত করবো ভাই, বুঝছেন, নিখুঁত মানে
একেবারে সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা, সরে দেন দিকে পাশে।
এই চোষ দেখেন।
তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
আর কোথাও না কম করে।
এটা একটা দেশাল, দুই দাঁত বয়স।
জি ভাই,
এটাকে সরাই দেন দেখি। দুই দাঁত বয়স, নিখুঁত মানের।
জি ভাই,
সিরিয়ালের চার, দেশি জাতের।
চার, জি
দেখি সরে দেন দেখি, আর একটু দেখে নেই। আচ্ছা, এইটা হচ্ছে চার নাম্বার।
জি পাঁচ নম্বর, পাঁচ,
তার পাশে পাঁচ নাম্বার। এটা পাঁচ, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ।
পাঁচ, এটাও রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটাও রানিং দুই দাঁত বয়স।
শিং মাথা ভালো ভাই, গরুর সবগুলোর শিং মাথা ভালো,
এটাও শিং হয়ে গেছে। গরুর সবগুলাই শিং মাথা ভালো।
শিং মাথা ভালো। এই চোষ আছে, চামড় লুজ আছে, বুঝছেন, চামড় লুজ আছে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ আছে, মোটামুটি নিখুঁত মানের, দুই দাঁত বয়স।
রানিং দুই দাঁত, দুই দাঁত। জি
সিরিয়ালে পাঁচ নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের।
জি জি ভাই, নিখুঁত ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। এটা একটা দেশি। আচ্ছা, সব কিছুই ওকে আছে।
ওকে,
এটা পাঁচ।
পাঁচ, ছয়,
তার পাশে দেখছিলাম ছয়। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয়, এটাও দুই দাঁত বয়স।
এটাও রানিং দুই দাঁত বয়স।
জি ভাই,
এটা একটা দেশি জাতের।
দেশি জাতের,
সিরিয়ালের ছয়, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল। জি, যে চোষ দেখেন, চোষ ভালো, শিং মাথা ভালো, শিং মাথা ভালো, লাল কালার আছে, লাল কালার।
সিরিয়ালের ছয় নাম্বার। চোর ভালো, সিং মাথা ভালো। আচ্ছা, সরাই দেন দেখি। লাল কাজলা।
জি,
সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার।
সেখানে জি জি ভাই,
এটা একটা দেশি জাতের, দুই দাঁত বয়সের। আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা সাত।
সাত, এটাও রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের সাত নাম্বার।
নম্বর
এটা একটা দেশাল জাতের।
সিরিয়ালের সাত নাম্বার, নিখুঁত মানের।
এই যে দেখুন
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার, রানিং দুই দাঁত, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল সিরিয়ালের সাত নাম্বার।
এটা রানিং দুধ আছে, সুস্থ সবল।
এটাও শিং হয়ে গেছে আর মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে, সুস্থ সবল।
সাত নম্বর। জি ভাই, খারাসি। জি ভাই, সুস্থ সবল।
এটা সর্বশেষ আট নাম্বার, এটার বয়স, এটা দাঁত ফাঁস।
আট নম্বর, এটা দাঁত ফাঁস ভাই। জি, এর শিংগুলা খুব সুন্দর।
তাহলে প্রথম এবং শেষ এই দুইটাই দাঁত ফাঁস, বাকি মাঝখানেগুলা সবগুলাই দুই দাঁত করে।
জি ভাই, দাঁতাল। জি ভাই,
আচ্ছা, তাহলে এটা সর্বশেষ আট নাম্বার।
শিংগুলো খুব ভালো ভাই, দেখেন শিংগুলো, শিং এই যে চামড়ু চোখ ভালো, গরুর গেটাবও ভালো।
সরা দেন দেখি। হ্যাঁ, হুম, যেটাও ভালো, সরা দেন দেখি। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, সরা দেন। এটা হচ্ছে আট নাম্বার, এটা হচ্ছে দাঁত ফাঁস।
আট নম্বর, দাঁত ফাঁস।
তার পাশে দেখছি এটা সাত নাম্বার,
সাত নম্বর, দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি,
তার পাশে এটা ছয় নাম্বার, এটা রানিং দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটা দেখছিলাম পাঁচ নাম্বার, দুই দাঁত বয়স।
পাঁচ নম্বর, দুই দাঁত বয়স।
আচ্ছা, তার পাশে দেখছিলাম চার নাম্বার,
জি ভাই, এটা দুই দাঁত বয়স।
সরা দেন, এটাও দুই দাঁত বয়স, সরা দেন, এটা রানিং দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত বয়স।
তার পাশে এটা তিন নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
তিন নম্বর, দুই দাঁত বয়স।
তার পাশে এটা দুই নাম্বার, এটাও দুই দাঁত বয়স।
দুই নম্বর, দুই দাঁত বয়স।
এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা দাঁত ফাঁস।
প্রথম নম্বর দাঁত ফাঁস।
তাহলে টোটাল আটটা গরু নিয়ে একটা প্যাকেজ, মোটামুটি সবগুলোই সুস্থ সবল এবং কুরবানি উপযোগী।
আটটা গরু।
আচ্ছা, মানে যারা কুরবানি উপযোগী ষাঁড় গরু খুঁজছেন তাদের জন্য আজকের প্যাকেজ।
জি
আচ্ছা কাউসার ভাই, কি অবস্থা বলেন বাজারের সার্বিক অবস্থা বর্তমানে?
হ্যাঁ, বাজারে একটু বেশি ভাই, ভালো বেশি আর কি, বুঝছেন, বাড়তির দিকে
একটু বাড়তির দিকেই। আচ্ছা, কত কি রেট রেখেছেন আজকের এই প্যাকেজের?
রেট তো মনে করেন, তারপরে মনে করেন যেটুকু কম দেওয়া যায় দিতে হবে।
হ্যাঁ
এগুলো হচ্ছে মনে করে যে এই গরুটা মনে করেন
হ্যাঁ,
ছিয়াত্তর সাতাত্তর, এইটা মনে করেন বিরাশি তিরাশি পঁচাশি, এই যে এইটা পঁচাশি গরু ভাই, বুঝছেন, যে যে এইগুলা এইগুলো এই যে এইটা, এগুলো এভারেজ রেট দিচ্ছি বাহাত্তর হাজার একশো, একশো
এটা বিরাশি তিরাশি পঁচাশি, এটা পঁচাশি গরু। হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজার একশো। তাহলে বাহাত্তর হাজার একশো টাকা লটে আটটি গরু, আর ছয়টা দুই দাঁত আর দুইটা দাঁত ফাঁস।
একশো টাকা লোটে আটটি গরুর প্যাকেজ, ছটি দুধা আর দুটো দাঁত ফাঁস। জি ভাই, মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one.
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? মোবাইল নাম্বারটা দিয়ে দেন। Zero one seven five eight double two three one seven one.
জি,
তাহলে আজকে প্যাকেজের রেট হচ্ছে বাহাত্তর হাজার একশো টাকা, টোটাল আটটি গরু।
বাহাত্তর হাজার একশো লোক, আটটি গরুর প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।